হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন হয় কোনো বিয়ের দাওয়াত বা কোনো দাওয়াতই পাচ্ছি না। আচ্ছা, প্রথমেই বলে দিচ্ছি, আজকের এই ভিডিওটা কিন্তু আমার আত্মীয়দের জন্য। যদি তোমরা এই ভিডিওটা দেখে থাকো, অবশ্যই শুনো, মনোযোগ দিয়ে শোনো প্লিজ। দাওয়াত দাও রে ভাই, কতদিন এসে কোনো দাওয়াত টাওয়াত দাও না। হ্যাঁ, তো যাই হোক, আজকে কিন্তু গিয়েছিলাম একটা বার্থডে পার্টিতে। বার্থডেটা কার ছিল জানো? বার্থডেটা ছিল হচ্ছে আমার বোনের ছেলের, আমার চাচাতো বোনের ছেলের জন্মদিনে কিন্তু আজকে আমরা গিয়েছিলাম। ওর বার্থডে প্লেসটা অনেক সুন্দর ডেকোরেটেড করা ছিল। আর এখানে আমার আজকে বেশি ভালো লাগছিল কারণ আমরা কিন্তু বোনেরা সবাই একসাথে হয়েছিলাম। এটাই হচ্ছে ফ্যামিলি প্রোগ্রামের একটা বিশেষ অংশ, সবাই কিন্তু একসাথে হওয়া যায়। বিয়েবাড়ির প্রধান আকর্ষণ কিন্তু থাকে খাবারের মধ্যে, বা যে কোনো জন্মদিনের প্রোগ্রাম বলো, সব কিছুই কিন্তু খাবারটাকে ভ্যারি করে। তো এখানে আমরা প্রথমেই কিন্তু ভাই ভাবি এবং পরিবারের সবার সাথে কিন্তু আমি আজকে ডিনারটা করে নিলাম। ডিনারে অ্যাজ ইউজুয়াল বিয়েবাড়ির খাবারই আয়োজন করেছিল আমার বোন। পোলাও, প্লেন পোলাও, রোস্ট গরুর মাংস, টিকিয়া, জর্দা এসবই ছিল। সাথে কিন্তু বোনের মেয়েটাকে কোলে নেওয়াতে আমার ছেলেও কিন্তু দেখো এখানে রাগ করে নিল। আর ওর রাগের পাশাপাশি কিন্তু ওকে একটু আনন্দ দেওয়ার জন্য, একটু রিল্যাক্স করানোর জন্য বাচ্চাটাকে নামিয়ে ওকে কোলে নিলাম। আর অন্যান্য বাচ্চারা দেখো ডিজে সংয়ের সাথে সাথে কিন্তু অনেক এনজয় করছিল। আমরাও কিন্তু আজকে অনেক এনজয় করেছিলাম। অনেকদিন পর বোনেরা, ভাই বোনেরা, পরিবারের সবাই যখন একসাথে হলাম, আসলে সময়টা ভালো কাটছিল। এটা আসলে ভালো কাটারই ব্যাপার। বিষয়টা হচ্ছে যে যখন পরিবারের সবাই কোনো একটা প্রোগ্রামে একসাথে হই, অনেকদিন পর দেখা হয়, গল্পগুজব হয়, আর বাচ্চারা তো অনেক অনেক আনন্দ করে। আর আমার বোনকে অনেক ধন্যবাদ এই জন্য, এই সুযোগটা করে দেওয়ার জন্য, অনেকদিন পর আবার সবাইকে একসাথে করানোর জন্য। দেখো এখানে লাল নীল বাতি জ্বালিয়ে দেওয়া হয়েছিল যাতে বাচ্চারা অনেক এক্সাইটেডমেন্ট হয়, অনেক এক্সাইটেড হয়ে ওরা ডান্স করছিল। দেখো আমার বোনকে, আমার বোন ওর ছেলের বন্ধুদের সাথে একটু ফান করে নিচ্ছিল, সাথে ছিল কিন্তু ওর দেবরেরাও। তো এই তো অনেক মজা করতে করতে আমরাও, আমার বোন আমাদেরকেও জোর করে নাচিয়ে নিল। দেখো আমার বোন, এটা কিন্তু আমার বোন, মানে ও আসলে অনেক এনজয় করছিল সেদিন, তো ও আমাদেরকেও নিয়ে নিল সাথে। এখানে কিন্তু আমরা অন্যান্য বোনেরাও ছিলাম, আর আমরা নিজেরা নিজেরাই ছিলাম, তো আমাদের আসলে তেমন কোনো সমস্যা হয়নি, আমরা অনেক মজা করেছিলাম সেদিনের প্রোগ্রামটাতে। দেখো এখানে কিন্তু আমিও একটু নাচছিলাম আমার ছেলেকে নিয়ে। তো লাল নীল বাতির সাথে সাথে আমাদের আজকের প্রোগ্রামটা এখানে শেষ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও নিয়ে আবারও দেখা হবে। Thank you, thanks for watching.